স্পিচ delay মানেই কি permanent? আসুন জানি। নমস্কার, আমি Dr Diptanshu Das, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহুদিন ধরে অটিজমের সাথে কাজ করছি। যখন স্পিচ ডিলের কথা বলি, এর মধ্যে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন রকম সমস্যার কথা বলেন। কেউ বলেন যে বাচ্চা সময় মতো কথা বলা শুরু করেনি, কেউ বলে যে বাচ্চা কথা বলা শুরু করেছিল ঠিকমতো, কিন্তু তারপর হঠাৎ করেই যা যা শিখেছিল যেন ভুলে গেল। এর মধ্যে আরও বিভিন্ন জিনিস দেখা যায়। কোনো বাচ্চা হয়তো কমিউনিকেটই করছে না, একেবারে নিজের মধ্যে হারিয়ে থাকছে। কোনো বাচ্চা কমিউনিকেট করছে কিন্তু নিজের মনে বিড়বিড় করে যাচ্ছে। কোনো বাচ্চা ওয়ান ওয়ার্ড বলছে কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারছে না। কোনো বাচ্চা কোহেরেন্টলি মিনিংফুলি জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারছে না। তার মানে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। কিন্তু delay কথাটাই মানে হচ্ছে যে সময় মতো যাচ্ছে না, কিন্তু তার মানে ক্যাচ আপ হবে না এমন কিন্তু নয়। সুতরাং স্পিচ delay মানে permanent এটা ধরে নেওয়ার কারণ নেই। স্পিচ delay থাকলে সেখানে ইন্টারভেনশন লাগবে, কী ইন্টারভেনশন সেটা বিস্তারিত আলোচনা লাগবে। কিন্তু সেখানে স্পিচ delay মানেই স্পিচ থেরাপি এমন কিন্তু নয়। কারণ যদি কারো স্পিচ delay থাকে তাহলে দেখতে হবে যে তার pre requisites of speech ready আছে কিনা। যদি সে শান্ত হয়ে না বসে, আপনার দিকে মন না দেয়, আপনার সাথে কানেক্ট না করে, তাহলে স্পিচ আসবে কি করে? সুতরাং এখানে ধাপে ধাপে এগোতে হবে এবং ধাপে ধাপে এগোলে কিন্তু উন্নতি হতে পারে। যদি আপনার বাচ্চা স্পিচ delay থাকে, ঘাবড়ে যাবেন না এবং সেখানে এটার জন্য অপেক্ষা করবেন না যে কেউ এসে বলে যে না না আপনার বাচ্চার কিছু হয় না। কেউ কেউ বলতে পারে যে একটু অপেক্ষা করুন ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু ভালো সাজেশন নয়। এক্ষেত্রে আপনাকে সিস্টেমেটিক্যালি কাজ করতে হবে ক্লিয়ার গোলস নিয়ে, এবং যদি সেটা করেন তাহলে কিন্তু উন্নতির জায়গা থাকবে। তাহলে আজকের জন্য এটুকুই, নমস্কার।